দেখুন, আমরা বিশ্বাস করি বেআইনি অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের বোঝা। বলুন তো, কেন এই দেশে জনপ্রতিনিধি নির্বাচনে বিদেশিরা ভোট দেবে? সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরাও বারবার এই প্রশ্ন তুলেছেন যে আমাদের দেশটা কি ধর্মশালা নাকি? কিন্তু এবার আমি শঙ্কুর কাছে যাব। এই স্টুডিওতে শঙ্কু, তোমরা বারবার তৃণমূলকে আক্রমণ করে মিথ্যাচারের অভিযোগ তুলেছ, বারবার বলেছ যে এসআইআর আর এনআরসিকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং সঠিকভাবে বলেছ। কিন্তু এ তো শুধু শান্তনু ঠাকুরের হুমকি নয়, আমার সহকর্মী অর্ণব মুখোপাধ্যায় দেখলে যে একেবারে তুলে ধরেছে উত্তরপ্রদেশের ডিটেনশন ক্যাম্প তৈরির পরিকল্পনার ছবিটা। এখানেই শেষ নয়, উত্তরপ্রদেশের মন্ত্রী কপিল দেব আগরওয়াল থেকে উত্তরপ্রদেশে বিজেপির মুখপাত্র সবাই বলছেন যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নির্দেশেই ডিটেনশন ক্যাম্প তৈরির পরিকল্পনা হয়েছে। তার মানে কি রাজ্যে রাজ্যে বা ডিটেনশন ক্যাম্প করার এজেন্ডাটা সত্যি হচ্ছে? শঙ্কু?